নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে থেকে আমার চ্যানেল থেকে আপনারা একাধিক এঁচোড় বাগানের ভিডিও দেখেছেন। তো আজকে আমরা অন্য আর একটা এঁচোড়ের বাগানে চলে এসেছি। তো এই থাই ভ্যারাইটিসের বারো মাসি এঁচোড় সম্পর্কে আজকের এই প্রতিবেদন থাকবে। আজকে আমি নিজের পক্ষ থেকে আমার যে অভিজ্ঞতা রয়েছে তার উপর থেকে কিছু ইনফরমেশন দেব, কারণ আমরা বিভিন্ন ধরনের এঁচোড় বাগানে ঘুরি এবং সেখানে গিয়ে আমরা প্রতিবেদন তৈরি করি। আমরা নিজের চোখে দেখি সেখানে কি পরিমাণ এঁচোড় ধরেছে, যারা চারা তৈরি করছে তারা কোন জাতীয় গাছ থেকে এঁচোড়ের চারা তৈরি করছে। এঁচোড়ের চারা যদি কেউ কেনার ইচ্ছা পোষণ করেন তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা নিজে সেই বাগানে যাবেন, গিয়ে দেখবেন যে যে গাছে সবচেয়ে বেশি এঁচোড় ধরেছে সেই গাছ থেকে কি আপনার চারাটা দিচ্ছে কিনা। আপনি যদি সঠিক চারা পান তাহলে আর দু বছর পরে আপনাকে আর ভাবতে হবে না এই এঁচোড়ে লাভ ক্ষতি নিয়ে। কারণ আর যদি আপনি ভালো চারা মানে চারা না পান, ভালো জাতের চারা না পান, তাহলে কিন্তু দু তিন বছর পরেও কিন্তু আপনার কাঁঠাল বা এঁচোড় ধরবে না। কিন্তু এতে কিন্তু একটা চাষির কিন্তু দু বছর নষ্ট হবে এবং অনেক অর্থের ক্ষতি হবে। তার জন্য অবশ্যই নিজে আসবেন জমিতে, এসে আপনারা এঁচোড় গাছের দেখবেন এবং এসে সেই যে গাছে এঁচোড় ধরেছে সেই গাছ থেকেই কি ওই চারাটা তৈরি হয়েছে কি না সেটা যাচাই বাছাই করেই কিন্তু আপনাদের এঁচোড় চারা কেনা উচিত। কারণ বর্তমান সময়ে এঁচোড় চাষের উপর অনেক চাষি ঝুঁকছে। অনেকেই কিন্তু আবাদি জমিতে এই এঁচোড় চাষ করছে, অনেকেই পুকুর পাড়ে করছে, অনেকের বাড়ির আশেপাশে যদি কোনোটা কোনো জমি পড়ে থাকে সেখানে কিন্তু দু পাঁচটা দশটা এঁচোড় গাছ লাগিয়ে রাখছে। সেখান থেকে কিন্তু যখন এঁচোড় ধরবে সেখানে কিন্তু আপনি দুটো বিক্রিও করতে পারবেন, আবার কিছু নিজের বাড়িতে খাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। তো আজকে আমরা চলে এসেছি মাঝদিয়াতে। এখানে একটা এঁচোড় বাগান রয়েছে। আপনার আমার পাশেই দেখতে পাচ্ছেন একটা তিন বছরের থাই ভ্যারাইটিসের একটা এঁচোড় গাছ। দেখতেই পাচ্ছেন এই গাছটার বয়স তিন বছর। দু বছর পর থেকেই কিন্তু আপনারা কিন্তু এঁচোড় পেয়ে যাবেন ভালো মতন। কিন্তু হয়তো প্রথম দিকে একটু অল্প হবে, তারপর গাছটা যত বড় হবে তত কিন্তু এঁচোড়ের পরিমাণটা বাড়বে। দেখুন এই গাছটা, এই দেখুন মাটি থেকে শুরু করেছে এঁচোড় ধরাটা। আমি একটু দেখাতে বলবো। এই দেখুন, এই দেখুন, আস্তে আস্তে দেখুন পুরো গাছে দেখুন ঢালে ঢালে পাতায় পাতায় কিন্তু এঁচোড় ধরে আছে কিন্তু। তাহলে ভাবুন একটা গাছ থেকে যদি প্রতি বছর চল্লিশ কেজি পঞ্চাশ কেজি যদি এঁচোড় পাওয়া যায় তাহলে কিন্তু কি পরিমাণ টাকা সেল হতে পারে। কারণ বর্তমানে বাজার রেট কিন্তু এক এক কেজি এঁচোড়ের দাম সত্তর থেকে আশি এবং ওখানে একশো তিরিশ চল্লিশ টাকাও কিন্তু হয়ে যায়, সবসময় একটা আপ ডাউন হয় কিন্তু। তাহলে ভাবুন যদি একটা গাছে যদি গড় অ্যাভারেজ বছরে চল্লিশ কেজি এঁচোড় ধরে, সেটা যদি গড় আমরা একশো টাকা কেজি দিই, তাও একটা গাছ থেকে কিন্তু বছরে আমরা চার হাজার টাকা ইনকাম করতে পারি। কিন্তু যদি এক বিঘা জমিতে আপনি আশিটা গাছ লাগান তাহলে কিন্তু আপনারা দু বছর তিন বছর পর থেকে কিন্তু তিন লাখ কুড়ি হাজার টাকার আপনারা এঁচোড় বিক্রি করতে পারেন। আপনারা যদি বলেন যে তাহলে খরচা কি আছে, আপনার প্রাথমিক পর্যায়ে আপনার খরচাটা হচ্ছে চারা কেনার একটা খরচা আছে, আপনার জমি তৈরি করার একটা খরচা আছে, তারপরে আপনার যে গোবরের সার বা জৈব সার দেওয়ার একটা খরচা আছে, আর মাঝে মধ্যে যখন এঁচোড় ধরবে পোকামাকড় বা ইনসেকটিসাইড যেটাকে বলা, মানে রোগ বালাই দমন করার জন্য আপনি যে কোনো একটা কীটনাশক ওষুধ ব্যবহার করতে পারেন। এইটা হচ্ছে খরচা। আর একটা বড় বড় ব্যাপারটা হচ্ছে আপনারা গাছে কখন কখন সেচ দেবেন, কোন জাতীয় জমিতে এঁচোড় ভালো হয়। আপনারা এঁটেলো মাটিতে যেখানে জল জমে না সে বা দোআঁশ বেলে দোআঁশ মাটিতেও কিন্তু আপনারা যেখানে রৌদ্র লাগবে, ছায়াযুক্ত নয় এবং রৌদ্র লাগবে, সেখানে কিন্তু আপনারা এঁচোড়ের গাছ লাগাতে পারেন। এমন জমিতে লাগাবেন না যে জমিতে জল বেঁধে থাকে। যদি কোনো জমিতে জল বেঁধে থাকার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই জল জল নিষ্কাশন করার ব্যবস্থা করে রাখবেন কিন্তু, তাহলেই কিন্তু মানে আপনার এঁচোড় গাছ বেঁচে থাকবে। জল জমা জমিতে যদি আপনি এঁচোড়ের গাছ লাগান তাহলে কিন্তু আপনার এঁচোড় গাছটা মারা যাবে। আর চেষ্টা করবেন যেখানে শুকনো জমিতে আপনি এঁচোড় লাগাবেন, পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তরে কিন্তু আপনি এঁচোড় গাছে জল দেবেন। কারণ কি, যেহেতু এটা অল টাইম ভ্যারাইটিস, মানে সারা বছর পাওয়া যায় এঁচোড়টা, তার জন্য কিন্তু প্রত্যেক সময় কিন্তু ফল ধরে থাকে। সেই সময় যদি আপনি সঠিক সময়ে উপযুক্ত জলসেচ না দেন তাহলে কিন্তু এই যে এঁচোড়গুলো রয়েছে সেগুলো কিন্তু ঝরে পড়ে পড়ে যাবে, পাতার কালারটা ভালো আসবে না, এইসব সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে কিন্তু। তা চলুন আজকের এই প্রতিবেদনটা বেশি আমরা দীর্ঘায়িত করব না, আমরা কয়েকটা গাছ দেখাবো। দেখুন এখানে একটা গাছ রয়েছে, জাতটা দেখুন, আমি কয়েকটা গাছ দেখাবো এখানে। চলুন আমার সঙ্গে চলুন একটু, এই দেখুন এই দিকে আসুন, এখানে দেখুন গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছে এঁচোড় কী পরিমাণ ধরেছে দেখুন। আমি দেখাতে বলবো, এই ভিতর দিয়ে একটু দেখাতে বলবো, উপরের দিকে দেখুন কি পরিমাণ এঁচোড় ধরেছে। তারপর এদিকে আসুন, এই দেখুন এই গাছটাই দেখুন, এই এই গাছটাই দেখুন কি পরিমাণ এঁচোড় ধরেছে। আরও একটু কিছু দেখাচ্ছি, এখানে একটু দেখো আসুন, এই দেখুন আসুন, দেখুন এখানে, এখানে দেখুন, এই গাছটা দেখুন কি পরিমাণ এঁচোড় ধরেছে। দেখুন, আসুন এদিকে আসুন, এদিকে আসুন, দেখুন কি পরিমাণ। আমি আর একটা কিছু এই এই আপনার পিছনে, আমাদের পিছনে দেখুন
বল পাঁচ হাত অন্তর।
কি পরিমাণ, কি পরিমাণ এসে উপরে একটু দেখাতে বলবো। আর একটা জিনিস দেখাবো, আসুন আমাদের সঙ্গে দেখাতে বলবো। দেখুন আসুন, দেখুন কাটা লাগবে না, কাটিস না। দেখুন এই গাছগুলোতে দেখুন, এই দেখুন, দেখুন কি পরিমাণ। আবার এদিকে আসুন, এদিকে আসুন, এই গাছটা দেখাতে বলবো একটু। দেখুন এইরকম প্রত্যেকটা গাছে। আবার আসুন এই গাছটা দেখা, এই গাছটা একটু দেখান, উপরে দেখুন তিন বছরের গাছ। আবার একটু একটু আসতে বলবো। দেখুন এই গাছটা দেখুন, দেখুন। হ্যাঁ, আমি একটু এইদিকে এদিকে আরেকটু আসতে বলবো। এখানে একটা ছোট একটা গাছ আছে, দেখুন চারা তৈরি করা হয়েছে, দেখুন কতটুকু গাছ, দেখুন এই ধরেছে। আমি দেখাতে বলবো। দেখুন সঠিক চারা চিনবেন কি করে, সঠিক চারা চিনবেন কি করে। এই দেখুন এই গাছটাই কিন্তু এঁচোড় ধরে আছে। এদিকে দেখুন, দেখুন ছোট গাছে এঁচোড় ধরে আছে, সেই গাছের ডাল থেকেই কিন্তু এই দেখুন চারা তৈরি করা হচ্ছে। এইরকম যেখানেই যাবেন আপনারা, যেখানেই যাবেন আপনারা কিন্তু এইরকম দেখে নেবেন যে গাছে এঁচোড় ধরেছে সেই গাছ থেকেই চারা তৈরি করে কি সেই চারাটা আপনাকে দিচ্ছে কিনা, সেটা কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। কিন্তু যদি আপনার অপরিচিত অনেকেই অনলাইনে অর্ডার করছেন, এক চারা বদলে আর এক চারা ঢুকিয়ে দিচ্ছে, এইগুলো কিন্তু সাবধান থাকবেন আপনারা, কিন্তু অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন। কারণ মানুষ বলে কিন্তু অনেক বিশ্বাস করা যায়, আমি বলছি বিশ্বাস করা যায় না তা না, কিন্তু অনেকেই কিন্তু লোভের বশবর্তী হয়ে কিন্তু অনেক সময় অনেকের সঙ্গে কিন্তু একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। কিন্তু আপনারা আসবেন, আপনারা নার্সারিতে হোক বা যে কোনো চাষের জমিতে আসবেন, এসে এইভাবে দেখবেন যে যে গাছে এঁচোড় ধরেছে বা আপনি যে জাতের চারাটা চাচ্ছেন ঠিক সেই জাতের চারাটা আপনি পাচ্ছেন কি না, এইভাবে নিজের চোখে এসে কিন্তু আপনারা দেখবেন। কারণ এতটুকু আমি বলতে পারি যে আমার নিজের কনফিডেন্স এবং নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে যারা এঁচোড় চাষ করবেন দু বছর পরে থেকে বুঝতে পারবেন যে সেই এঁচোড়ের গাছটার দম কতটা আছে। দু বছর পর থেকে যদি আপনি এঁচোড় ফলাতে পারেন, আপনার আর পিছনে তাকাতে হবে না, এতটুকু কথা বলতে পারলাম। আর দু বছর পরেও যদি ফল না ধরে তাহলে আপনার ব্যাড লাক। কারণ কি, সেটা একমাত্র কারণ হচ্ছে চারার গুণ। আপনাকে ঠকানো হয়েছে, যেখান থেকে চারা নিয়েছেন সেখান থেকে আপনাকে ঠকানো হয়েছে। এই বলে আজকের এই প্রতিবেদন শেষ করলাম। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন।
বলছি আমার।